লাল সবুজে বিজয় নিশান।
ঠেলে যাইয়ে গিয়ে
हैं, ये क्या हो गया?
হৃদয় আর বাংলাদেশ।
আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
জি, আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, সেটা আমরা সকলেই জানি। কিন্তু এই কথাটা অনেক টিকটকাররাই জানে না। তারা কি জানে জানেন? তারা জানে আজকে নাকি ভালোবাসা দিবস।
আজকে ষোলোই ডিসেম্বর, আজকে কি দিবস?
আজকে ভালোবাসা দিবস।
জি, এই চাচির মতন অনেকেই আসছে স্মৃতিসৌধে, কিন্তু তারা জানে না যে তারা কেন আসে। তারা অনেকেই জানে আজকে বিজয় দিবস না, আজকে ভালোবাসা দিবস। এইটা কোনো কথা বলেন? এই রকমের সাজসজ্জা করে কি কখনো স্মৃতিসৌধে গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো যায়? আমি তো মনে করি যে এই রকমের সাজসজ্জা দিয়ে যদি স্মৃতিসৌধে যায় তাহলে আরো শহীদরা লজ্জা পায় যে এদের জন্যই কি দেশ স্বাধীন করছিলাম আমরা।
ষোলোই ডিসেম্বর আমাদের অহংকার।
হায়রে, রিস্কওয়ালা ভাইটিও বুঝলো যে ষোলোই ডিসেম্বর আমাদের অহংকার, কিন্তু বুঝলো না এই গর্দভগুলো। একবার ভেবে দেখছেন যে কি পরিমাণে শিক্ষা দীক্ষা এবং কি পরিমাণে জানাশোনার অভাব থাকলে শহীদদের কবরের উপরে উঠে এরপরে সেলফি তোলা যায়। এখানে এই ফাঁকা জায়গাটি শহীদদের কবর, আর এখানে উঠে তারা উল্লাস করতেছে এবং এই বিষয়টি তুলে ধরছে স্মৃতিসৌধে গিয়ে বিপি ইমরান। এই মানুষগুলোকে বারবার মাইক দিয়ে নিষেধ করার পরও এরা এখানে উঠে উল্লাস করে। এটা আসলে আমাদের জন্যই লজ্জা, কারণ আমরা সম্মানীয় ব্যক্তিদেরকে সম্মান দিতে জানি না।
হাতে হাতে ছড়িয়ে
দেখেন, ষোলোই ডিসেম্বরে বউকে নিয়ে ঘুরতে বের হয়েছি, কত হট আমার ওয়াইফ, দেখছেন?
না, দেখি নাই, এইমাত্রই দেখলাম। তোমার বউ যে হট, এইটা তুমি রাস্তায় বের হয়ে আমাদেরকে দেখাইতেছো। হ্যাঁ, আমাদের একটা হক আছে না? এই ব্যাপারটা ভাল লাগছে যে গুলশানের মতন রাস্তায় নেমে এই বোনটি ষোলোই ডিসেম্বরের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। দেখেন যে এই রিস্কওয়ালা মামাটা কতটা বেদতমিজ, ওনার গাড়িতে কত সুন্দর দুইটা মাইয়ে উঠছে, আর উনি ঠ্যাংডারে কি স্টাইলে রাখছে দেখেন যে একবার। আমার মনে হয় রিস্কওয়ালা মামারে একশো টাকার কথা বললে আইনা পঞ্চাশ টাকা ধরাই দিছে। আবার এমন হইতে পারে জীবনের প্রথম ক্যামেরার সামনে আইছে তো এই জন্য একটু ভাব লইলো, এটা শাহরুখ খানের মতন একটা স্টাইল লইলো। ডাব দুটোকে না ঢেকে ফাঁকা জায়গাগুলো দেখাচ্ছে দর্শকদেরকে। এটাই কি হচ্ছে ষোলোই ডিসেম্বরের বিজয়ের শুভেচ্ছা এবং বিজয়ের আনন্দ?
বাহ দিদি, বাহ দিদি, দিদি।
বাংলাদেশ নামের একটি ফুলের গন্ধে সুরভিত হোক গোটা পৃথিবী। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
জি, এই গুরুজি গেছিল স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করার জন্য, কিন্তু সেখানে সেনাবাহিনী তাকে দেখে বিচলিত হয়ে টডাস টডাস করে কয়েকটা ফটো নিয়ে নিল। আরে রাহেন্দি মুরব্বী, কি হইলো হঠাৎ আবার আপনি এমন করতেছেন কে?
আরে সর্বনাশ, এভাবে কেউ নাচে? আমার তো কলিজায় পানি এসে গেছিল, খাইছে রে কি আবার কি হইছে নাকি। এই আর কি জীবনটা এইভাবেই কাটতে আছে, হঠাৎ বিনোদন আবার হঠাৎ স্যাড মুড। যাই হোক, এই ফাঁকে আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, নইলে কাকি আবার খেপতে পারে। না ঠিক আছে, তোরা তো জীবনে ব্যায়াম ট্যায়াম করবি না, এই জন্য স্কুলের স্যারেরা আজকে সুযোগ পাইয়া তোদের দিয়া ঠিকঠাক মতন ব্যায়াম করাই রাখতেছে। টিকটকের নাফাইসা নিসা, না ঠিক আছে, এইটা ভালো ছিল।
ওই আজকে ষোলোই ডিসেম্বর, বয়ফ্রেন্ড নিয়ে যেমনি ঘুরতাছস মনে হইতাছে আজকে ভালোবাসা দিবস।
না আপনারা দেখেও ফেরেস্তা মনে করার কিছু নাই, কারণ আপনার বয়ফ্রেন্ডের গাড়ি অলরেডি ওই পিছনে দেখা যাইতেছে। স্বাধীন করা ফ্রি দেশটা পাইছো তো, এই জন্য খাইয়ে খাইয়ে খালি মোটা হইছো। এইবার আজকে একটু হাইটটা একটু কমা।
ফুল যখন শুকিয়ে যায়, একজন ফুল বিক্রেতা তখন ফুলগুলোকে এভাবে ডাস্টবিনে ফেলে রেখে যায়। আর একজন ছেলে মানুষ যখন একজন মেয়ে মানুষের প্রতি চাহিদা মিটে যায়, তখন ঠিকই এভাবে ছুঁড়ে ফেলে রেখে যায়।
না এটা মানতে পারলাম না, এটা একেবারে ডাহা মিথ্যা কথা। যদি এইটাই সত্যি কথা হইতো তাইলে তো আর এইভাবে ছেলে মানুষের জন্য রাস্তায় চুল মেলা দিয়া বেড়াইতে পারতো না। ওরা জানে যে ছেলে মানুষ ওদেরকে ঠকায়, তাহলে কেন ছেলে মানুষের কাছে আবার এরকমের আসে? তাইলে মনে হয় বেলাহাস বেশরম। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।